Uh, uh, good afternoon, everybody, uh, students. I hope you are uh, well. I am so so fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো আহ, এই ক্লাসটিতে কি নিয়ে আসছি। তেতাল্লিশ নম্বর, জোর যার মুল্লুক তার। Might is right. জোর যার মুল্লুক তার, এটার ইংরেজি হচ্ছে Might is right. আশা করছি বুঝতে পারছ। এরপরে দেখো, ঐশ্বর্য বে- দীর্ঘদিন থাকে না। Riches do not last long. Riches do not last long. পরবর্তী দেখো, অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. অল্পবিদ্যা ভয়ঙ্করী। A little learning is a dangerous thing. আশা করছি বুঝতে পারছ। পরবর্তীতে কি আসে দেখো, এক মাঘে শীত যায় না। One swallow does not make a summer. One swallow does not make a summer. এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রবাদ বাক্য। এটি অনেক সময় আহ, কথায় কথায় অনেকে বলে। আহ, এটি আশা করছি শিখতে পারছ। পরবর্তী দেখো কি আসতেছে, দুঃখের পরে সুখ আসে। After clouds comes fair weather. After clouds comes fair weather. After clouds comes fair weather. দুঃখের পরে সুখ আসে। আশা করছি এটি বুঝতে পারছ। পরবর্তীটি দেখো, বাউন্স করে চলে আসলো, চোর পালালে বুদ্ধি বাড়ে। After death comes the doctor. After death comes the doctor. আশা করছি যে যেখান থেকে ক্লাসগুলো দেখতে পাচ্ছ, আহ, আমি পরপর ধারাবাহিকভাবে অনেকগুলো এ ধরনের প্রবাদ বাক্য তুলে ধরছি। আমার সূর্যকান্ত নামে একটি পেজ রয়েছে, এছাড়া ইউএনসি ট্রাস্ট নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। এই ক্লাসগুলো তোমরা আহ, সেখানে পাবে। আহ, আশা করছি আহ, সূর্যকান্ত পেজটিকে ফলো দিয়ে রাখবে, তাহলে এ ধরনের ক্লাস তোমাদের সামনে আহ, চলে যাবে। যে যেখান থেকে ক্লাসটি দেখছ, তোমাদেরকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।